বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, আন্দোলনকারীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার হচ্ছে। আবু সাইদের বাড়িতে ডক্টর মোহাম্মদ ইউনূস। কি অবিশ্বাস্য সাহসী যুবক ছিলেন আবু সাইদ। দলীয়করণে বিপর্যস্ত পুলিশ বাহিনী। দলীয়করণে বিপর্যস্ত পুলিশ বাহিনী। নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিন চার দিনের মধ্যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে। পাঁচশো আটত্রিশটি থানায় কার্যক্রম শুরু। মানবজমিনের সংবাদ শিরোনাম, শান্ত হয়ে আসছে দেশ, গুজব স্থবিরতা নৈপথ্যে কারা? এগুলো গুজব ছড়াচ্ছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার চ্যানেলগুলো প্রতিনিয়ত গুজব সংবাদ ছড়াচ্ছে। এ যে ইন্ডিয়ার প্রেত্তা, ইন্ডিয়ার পোষ্য, ইন্ডিয়ার কুলাঙ্গার কিছু এখনও জড়িত আছে, সেগুলো এখনও গুজব ছড়ানোর চেষ্টা করছে। প্রধান বিচারপতির পদত্যাগ, যা জানালেন আইন উপদেষ্টা। থানার কার্যক্রম পুনরুদ্ধার ও আইনশৃঙ্খলা রক্ষায় নাগরিক নিরাপত্তা কমিটি। অর্থনীতিকে অর্থনীতিকে দ্রুত স্থিতিশীল করাই প্রধান লক্ষ্য। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। হিন্দু মহাজোটের সভাপতি শেখ হাসিনা হিন্দুদের উপর চেপে সংকট উত্তরণের চেষ্টা করছে। গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন দিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। রুমোটে রুয়েটে রুয়েটে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ করল প্রশাসন। স্বৈরাচারের পতন ও নবযুগের সূচনা। ফেসবুক থেকে নেয়া মতামত প্রকাশের স্বাধীনতা নিয়ে যা বললেন মোনালিসা। ট্রাফিকের কাজে ইলিয়াস কাঞ্চন। আরজিকর কাণ্ডে দোষী দোষীর শাস্তি চাইলেন মমতা ব্যানার্জি। নতুন শিক্ষা কারিকুলাম নয়, কিছু কার্যক্রম স্থগিত। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মহাকাশেই আটকে থাকার আশঙ্কা সুনিতাদের। ত্রাতার ভূমিকায় মাস্ক। গোপালগঞ্জে সেনা টহল দলের উপর হামলা নিয়ে আইপিএস I ISPR এর বিবৃতি। পদত্যাগের হিড়িক। সব জায়গায় এখন পদত্যাগের হিড়িক পড়ে গেছে। ছয় বিচারপতির পদত্যাগ, সৈয়দ রেফাত আহমেদ নতুন নতুন প্রধান বিচারপতি। আইন উপদেষ্টার ব্যস্ত দিন কাটল। আবু সাইদের বাড়িতে আগলু আপ্লুত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন দিনে পুঁজিবাজারে মূলধন বেড়েছে আটান্ন হাজার কোটি টাকা।
ইনকিলাবের সংবাদ শিরোনাম, পুলিশ কি দরকার? একটা ইয়া দিছে আর কি, লেখা দিছে যে পুলিশ কি দরকার, পুলিশের একটি ছবিও আছে। ছাত্র জনতা আইনজীবীদের প্রতিরোধ, ছাত্র জনতা আইনজীবীদের প্রতিরোধ, ভারতের ইন্ধনে জুডিশিয়াল কুর চেষ্টা। চিন্তা করেন, এখনও কিন্তু ভারত তার ভারত অনবরত অনবরত ষড়যন্ত্রে জড়িত। প্রধান বিচারপতি উবাইদুল উবাইদুল হাসান সহ আপিল বিভাগের ছয় বিচারপতির পদত্যাগ। আমি অ্যাকশন নেওয়া শুরু করলে আপনারা পাশে থাকবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস। রংপুর থেকে ঘোষণা। নিখোঁজ ও গুমের শিকার ব্যক্তিদের সন্ধান দাবিতে মানববন্ধন। মোদির মদদে সংখ্যালঘু নির্যাতন, ফানুস উড়ছে। মোদির মদদে, আবারও বলছি, মোদির মদদে সংখ্যালঘু নির্যাতন, ফানুস উঠছে, আসলে কিছুই না। এগুলো হচ্ছে গিয়ে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের অংশ হিসেবে এটা। প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। রউফের বিচার দাবি, সেন্ট্রাল ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের অনিয়ম দুর্নীতি, ব্যাংকের গভর্নর রউফ, ওকে বিচারের আওতায় এনে ন্যায় বিচার, সঠিক বিচার দিতে হবে, সঠিক বিচার করতে হবে। বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন প্রধান বিচারপতি সহ ছয় বিচারক। আর সারা বাংলাদেশের বিচারকরা এখনও মনে হচ্ছে যে তারা বিচার কার্যক্রম চালিয়ে যাবেন। যারা এখনও সময় আছে পদত্যাগ করুন দয়া করে। নতুন বাংলাদেশ গড়ার আহ্বান। রংপুর আবু সাইদের বাড়িতে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। এটিএম বুথের টাকা যেন সোনার সোনার হরিণ হয়ে গেছে, এটিএম বুথেও টাকা ওঠা পাওয়া যাচ্ছে না। সমন্বয় করে যতদিন দরকার অন্তর্বর্তী সরকার ততদিনই। আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম স্যার। অর্থ উপদেষ্টা, অর্থনীতিতে যত দ্রুত সম্ভব গতিশীল করাই সরকারের লক্ষ্য। শিল্পে গ্যাস সংকট দূর করা এবং সার উৎপাদন অগ্রাধিকার। থানায় এসেও ভয়, সাদা পোশাকে দায়িত্ব পালনে পুলিশ সদস্যরা, কারণ ভয় তো থাকারই কথা। গুলি চালাইছে, নির্বিচারে গুলি করে মানুষকে মানুষ হত্যা করছে। আরও একশো সাতাত্তর থানার কার্যক্রম শুরু। সমন্বয়কদের নিয়ে এবার থানায় থানায় নাগরিক নিরাপত্তা কমিটি গঠন।
নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, নতুন সরকারকে অভিনন্দন কানাডা ও মালয়েশিয়ার। আমরা মারার জন্য দেশ বানাইনি, গড়ার জন্য বানিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস। সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের গণমাধ্যম মানে গুজব ছড়াচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে, ভারতের থেকে এগুলো সব কিছু করা হচ্ছে। ড্রোন হামলায় দুইশো রোহিঙ্গা নিহত, আয়নাঘরের বন্দীদের মুক্তি দাবি, প্রথম কাজ পুলিশ সদস্যদের দায়িত্বে ফিরিয়ে আনা। হাসিনা পদত্যাগ করলেও জবাবদিহিতা প্রয়োজন, মার্কিন আইন প্রণেতাদের চিঠি। সংখ্যালঘুদের উপর হামলা নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা অপচেষ্টা। প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। সারা দেশে পাঁচশো আটত্রিশ থানার কার্যক্রম শুরু হয়ে গেছে। পুলিশকে অস্থির করার দায়িত্বে কনস্টেবল জয়। জয়ের ভ্যাস দেখছেন কার মতো বলেন তো? এটা হচ্ছে গিয়ে ওই কামাল, শেখ কামালের মতো চেহারায় ভ্যাস ধরছে উনি। হ্যাঁ, হেফাজতের গণসমাবেশ সমাবেশে তেরো, ষোলো ও একুশ সালে নেতাকর্মীদের হত্যার বিচার দাবি। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, আন্দোলনের উদ্দেশ্যে এখনও পূরণ হয়নি নাহিদ ইসলাম। উচ্চ উত্তাল উচ্চ আদালত, আলটিমেটামে প্রধান বিচারপতির পদত্যাগ, পদ ছেড়েছেন আরও পাঁচ বিচারপতি, ফুল কোর্ট সভা আহ্বানের পর বিক্ষোভ। রংপুরে রংপুর বাড়িতে গিয়ে সে গিয়ে মহাকাব্যের নায়ক আবু সাইদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ শহীদ ডক্টর মোহাম্মদ সে ডক্টর মোহাম্মদ ইউনূস। ছুটির দিনেই মন্ত্রণালয়ের উপদেষ্টারা, হত্যায় জড়িতদের হবে দ্রুত বিচার, পরিবর্তন যেন জাতির জন্য আশা জাগানিয়া হয়। নিহতদের ঘটনা তদন্তে বিএনপি চিঠি দেবে জাতিসংঘকে। সরকারকে স্বাগত কানাডা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়ার। দাবির মুখে প্রধান বিচারপতির পদত্যাগ, নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সেনা সদস্যদের উপর হামলা, গাড়িতে আগুন, পুলিশ ফিরছে ট্রাফিক পুলিশ কবে? শপথ নিতে প্রস্তুত নতুন প্রস্তুত দুজন, অন্য উপদেষ্টা আজ ফিরছেন। আবু সাইদ এখন ঘরে ঘরে। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। প্রত্যেকটা সংবাদরেই সংবাদপত্রেই কিন্তু একই একই ধরনের সংবাদ, একই একই সংবাদ, প্রায়ই একই সংবাদ। আন্দোলন, সংগ্রাম, নতুন সরকার, প্রধান উপদেষ্টা আবু সাইদ, এইসবই আর কি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।